অবশেষে তীব্র দাবদাহ কাটিয়ে স্বস্তির বৃষ্টি পেল জেলা বাঁকুড়া। গত এক সপ্তাহ ধরে তাপমাত্রার পারদ ক্রমশ চড়ছিল। সকাল থেকেই চড়া রোদ, তীব্র গরম, গুমোট আবহাওয়া থেকে মিলল স্বস্তি। আজ বিকেল 5টা নাগাদ হঠাৎ করেই কালো মেঘ ঘিরে আসে আকাশ। তারপর শুরু হয় প্রবল ঝড়, সঙ্গে নামে বজ্র বিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি। এই বৃষ্টির ফলে হাঁপ ছেড়ে বাঁচল মানুষ। তাপমাত্রা একটু হলেও নামবে বলেই আশাবাদী জেলার মানুষ। আজ জেলার সর্বোচ্চ তাপমাত্রা 42.6 ডিগ্রি সেলসিয়াস ছিল। বৃষ্টিপাত হয়েছে প্রায় 13 মিলিমিটার। ঝড়ে বাঁকুড়া শহরের লালবাজার দুর্গাপুর বাইপাস রাস্তায় 60 নম্বর জাতীয় সড়কের ধারে উড়ে এসে পড়েছে তিনতলা ছাদের উপর তৈরি করা টিনের চালা। ঘটনায় আহত হয় স্থানীয় এক বাসিন্দাও। কে কি বলছেন শুনুন।
ঘটনা ঝড়ে টিলা ছাদ ছিল, উড়ে চলে এসছে। অঘটন এছাড়া বারে কি বলবো,
কি দেখলেন হঠাৎ করে?
আমি তো দেখতে পাই না, আমি তো পরে জানলাম। আমি তো
হ্যাঁ, সত্যি টানা কয়েকদিন গরমে খুবই বাজে অবস্থা ছিল, ভ্যাপসানি গরম, বাইরে তো বেরোনোই যাচ্ছিল না সকালবেলা। তো সেখান থেকে এই বৃষ্টিটা সত্যিই খুব স্বস্তির বৃষ্টি। এখন অন্তত কিছুদিন একটু আরামে থাকা যাবে।
এই কটা দিন কিভাবে কাটাচ্ছিলে?
এই কটা দিন চেষ্টা করছিলাম বাড়িতেই থাকার, কারণ বাইরে একদমই বেরোনো যায়নি। তবে ওই স্কুল কলেজ এগুলো তো যেতেই হচ্ছিল, তার মধ্যেও ওই প্রোটেকশন নিয়ে, স্কার্ফ নিয়ে, চশমা পরে এসব পরেই যাওয়া আসা করছিলাম।
কেমন লাগছে আজ বৃষ্টি হওয়ার পর?
আজ খুবই ভালো লাগছে, আজ ওয়েদারটা ঠিকঠাক আছে, আজ ঘুমটা ভালো হবে রাত্রে, আর এখন কিছুদিনও ভালো থাকবে আশা করছি।
কি নাম তোমার?
আমার নাম নিবেদিতা সিংহ।
এই বিগত 7 দিন যে টানা গরমটা পড়েছিল, মানুষের সহ্যের ক্ষমতার বাইরে হয়ে গেছিলো, মানুষের খুবই অসুবিধা হচ্ছিলো। সেই জায়গার থেকে আজকের বৃষ্টি মানুষ স্বস্তি পেয়েছে, অনেক স্বস্তি পেল।
কিভাবে কাটাচ্ছিলে কটা দিন?
এই কটা দিন মানুষ বাইরে বেরালে মানুষ একটা অসহনশীল গরমের মধ্যে পড়ছিল, মানুষের কাজবাজ বন্ধ করে দিতে হয়েছিল কিছু কিছু মানুষকে। কারণ 12টার পর থেকে, বেলা 12টার পর থেকে একদম মনে হচ্ছিলো রাস্তাঘাট একদম জ্বলন্ত আগুনের শিখার মতো একটা তৈরি হয়ে গেছিলো গোটা বাঁকুড়া জুড়ে। সেই জায়গার থেকে আজকের এই বৃষ্টি আমাদেরকে অনেক স্বস্তি দিয়েছে, আমরা খুবই আনন্দিত বৃষ্টিটা হওয়াতে।
কি নাম তোমার?
মলয় চৌধুরী।